এই যে শুনছো?
আমারে কও।
ওই গাছ থেকে কতগুলি ফুল পেড়ে দাও না, আজ আমাদের মালি আসেনি।
তুমি মালা না?
তুমি আমাকে চিনো?
বাইসের দি ফুলের মালা দিছিলা না?
হ্যাঁ।
আইজও মালা গাঁথবা?
আমার মালা গাঁথতে খুব ভালো লাগে।
আইসকা ফুলের মালা কারে দিবা?
কাউকে না, তুমি চাইলে তোমাকে দিব।
আমার সময় নাই, উদারা ধরা লাগবে।
এ কি, এ কি বলেছে বলো তো?
ফুল পেড়ে দেয়নি।
কি? আর এত বড় সাহস!
চিনি না, অন্য গায়ের ছোট্ট ছেলে, হাতে কাগজের ঠোঙ্গা, গুদারে ধরবে বলে চলে গেল।
পাহলোয়ান!
হুজুর।
গুদারা ঘাটে যাও, ধরে নিয়ে এসো এক্ষুনি।
জি হুজুর। তুমি রাজকন্যার ফুল তুলে দাও নাই, তাই না?
রাজকন্যে, ওর নাম মালা না? আরে কি?
রাজকন্যে, অপরাধী হাজির। বসো। রাজকন্যের হুকুম অমান্য করেছিলে তো? গুলো মিষ্টি এখন তোমাকে একা ভক্ষণ করিতে হইবে। রাজকন্যে, একটা জরুরি বিচার আছে, ঘুরে আসি।
কি হলো, খাও।
কি ব্যাপার রাজকন্যে?
ছেলেটা দৌড়ে পালিয়ে গেল যে।
সাংঘাতিক। পাহলোয়ান!
আপনি কেরা?
তোর কাছে আমার পরিচয় আছে, মিষ্টিগুলা রাখে।
কিসের মিষ্টি?
তাও তার জানা আছে।
কি রে, কি হইছে?
ফুল পাইরা দেই নাই তো শাস্তি দিছিল, পালাই আইছি।
মিষ্টি খাওয়ায় শাস্তি দেয় কারা?
রাজকন্যা।